নাম মোসাম্মদ জেসমিন খাতুন, বাড়ি ঢুসুন্দি। আমার শাশুড়ি শ্বশুরি সবসময় খালি অত্যাচার করে। এরা খুব সবুজ, সিরাজ, বাচ্চু, এরা সবাই কালাম টালাম মেলা মানুষ খুব অত্যাচার করে।
এরা বলতে কারা, নাম উল্লেখ করে বলেন।
আমার ওই দিক দিয়ে গেলেই কয় যে আমার ওই সিরাজ আর কালাম খালি কয় যে মাল, কি মাল রে, কি মাল রে, আমার খালি এই কথা কয়। ওই মাঠে গেলেই খালি এই কথা কয়। কে কে। তারপরে আমার শাশুড়ি সেদিন এই জায়গায় বসে আমার মার সাথে গল্প করতেছিল একটা বিষয় নিয়ে। সেই বিষয় কথা ওই সিরাজের বউ শুনিয়ে সেখন হচ্ছে আমার শাশুড়ির গলা দিয়ে বাড়ি মারেছে। আমরা ঠেকাতে গেছি, সবুজ আর সিরাজ আইসি চায়না কুড়ুল দিয়ে আমার সবারই মারেছে, আমার মারেছে, আমার মারেছে, আমার শাশুড়ির মারেছে, আমার মার ধরে মারেছে, আমার ছোয়ালের ধরে মারেছে, আমার মিয়ার ধরে মারেছে, সবারই এরকম কোপাতে গেছে। আমরা ভয়তে ঘরে গেছি, আমার ঘরে যা চায়না কুড়ুল দিয়ে ঘর পর্যন্ত কোপাইছে, জানালা দরজা সব কোপাইছে। আর উলি হচ্ছে দাঁড়া ছিল।
এই বিষয়ে মামলা করতে গেছেন, আমরা শুনলাম যে
মামলা করতে গিয়েছিলাম, দারোগা আমার আর আমার শাশুড়ির একভাবে বিয়াদ্দব মহিলা টহিলা কে একভাবে খেদা দিয়েছে। আমরা হচ্ছে চলে আইছি, আমি আর আমার শাশুড়ি কানতে কানতে চলে আইছি। কয় যে এ হচ্ছে বিয়াদ্দব মহিলা, এর কাছে লাগবো না, এ বেটার বউ দেখতে পারে না, এ হচ্ছে কিছু করে না। এই মনির দারোগা হচ্ছে ওর কাছ থেকে টাকা খাইছে, আমার শাশুড়ির কাছে টাকা চাইছিল, শাশুড়ি টাকা দিইনি বলে সেই জন্য হচ্ছে আমার কেস লেখিনি, অভিযোগ নেইনি।